ঢেঁড়স দিয়ে মাছের তরকারি রান্না করার জন্য চুলায় কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। গরম তেলের মধ্যে এখন আমি ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। হালকা করে সময় নিয়ে নেড়েচেড়ে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে, নামিয়ে রেখে চুলায় আরেকটি হাঁড়ি বসিয়ে দিলাম। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি, গরম হয়েছে। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, পেস্ট করে রাখা আদা রসুন পরিমাণ মতো দিয়ে সময় নিয়ে নেড়েচেড়ে কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে, কষানো মশলায় দিয়ে দিব পেস্ট করে রাখা দুটি টমেটো দিয়ে সময় নিয়ে নেড়েচেড়ে কষিয়ে নিব। এখন এই কষানো মশলার মধ্যে পাঙ্গাস মাছ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মশলাগুলোর সাথে নেড়েচেড়ে পাঙ্গাস মাছটাকে কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। এখন এই কষানো মাছের মধ্যে দেড় বাটি পরিমাণ পানি দিয়ে দিলাম রান্না করার জন্য। মাছের তরকারির বলক চলে এসেছে। বলক ওঠা তরকারির উপর দিয়ে ঢ্যাঁড়সগুলো দিয়ে জিরা ভাজা দিয়ে নেড়ে চেড়ে ঢ্যাঁড়সগুলোকে মশলাগুলোর সাথে মিশিয়ে ছড়িয়ে দিলাম। এখন একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। বেশি নেড়ে চেড়ে দিলে ঢ্যাঁড়সগুলো গলে যাবে, তাই বেশি নেড়ে চেড়ে দিলাম না, হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢ্যাঁড়স দিয়ে মাছের তরকারি রান্না করা কমপ্লিট হয়ে গেল।